সালামু আলাইকুম। আপনারা ফেনীবাসী জানেন যে আমাদের এখানে বন্যা পরিস্থিতি দিন দিন মারাত্মক ভয়াবহ আকার ধারণ করছে। মুহুরী প্রজেক্টের এই বাঁধ যে কোনো সময় আপনার ভেঙে যেতে পারে। উজানের পানিতে পাহাড়ি ঢলে আপনার বেশ কয়েকটা বাঁধ ভেঙে আপনার এত পরিমাণ পানির চাপ দিয়েছে, গভর্নমেন্টের পক্ষ থেকে আপনার মাইকিং করে সতর্কতা জারি করা হচ্ছে যে এই বাঁধটা যে কোনো সময় আপনার ভেঙে যেতে পারে। তাই সবাইকে আমি বিনীত অনুরোধ করব এটা যে আপনারা সবাই, এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার পরশুরাম বাজারের একদম ব্রিজের অবস্থান, কিভাবে আপনার পাহাড়ি ঢল আপনার ভিতরে ঢুকতেছে, তাই আমি পানি ঢুকতেছে। তো বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দেখেন, একটু দেখলেই বুঝবেন যে কিভাবে বাঁধ ভেঙে আপনার পানি প্রবেশ করতেছে। এত তীব্র পরিমাণ চাপ পড়ছে যে মুহুরী প্রজেক্টের বাঁধ যে কোনো সময় ভেঙে যেতে পারে। জনসাধারণের সতর্কতার জন্য মাইকিং করা হচ্ছে। তো আপনাদেরকে এই কারণে বলবো, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন বা ছোট বাচ্চা আছেন, অতীব বিলম্বে আপনাদেরকে আশ্রয়কেন্দ্রে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এবং গতবারে আমাদের প্রস্তুতি ছিল না দেখে আমরা কোনো কিছু অগ্রিম করতে পারি নাই, কিন্তু এবারে যেন আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, এটার জন্য জানমালের যেন ক্ষয়ক্ষতি না হয়, এটার জন্য এখন থেকে সবাই সাবধান হয়ে যান আর হেলাফেলা করে নিবেন না। এত তীব্র মুহুরী প্রজেক্টের গেটে বাঁধে এত তীব্র পরিমাণ পানির প্রেশার পড়তেছে, এটা অনেক আগের বাঁধ, এটা আপনার এই লোড নিতে পারতেছে না, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। এবং এখান দিয়ে রাস্তা চলাচলের জন্য গাড়ি চলাচল, জনসাধারণ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে অলরেডি। তো এটাই হলো বর্তমানে আপডেট। আপনারা দেখতেছেন কিভাবে হু হু করে পানি বাড়তেছে, এটা পরিস্থিতি আরো ভয়াবহ। এখন বিপদসীমা অলরেডি অতিক্রম করে ফেলেছে। তো আপনারা মানে একটাই অনুরোধ করছি সবাইকে, যারা বিদেশে আছেন, আপনারা দেশে আপনাদের আত্মীয় স্বজনকে এখনই সাবধান করুন। মুহুরী প্রজেক্টের বাঁধের অবস্থা খুব খারাপ এবং আপনারা বিভিন্নভাবে এটা খোঁজ খবর নিয়ে দেখেন। কোনো হেলাফেলা না করে অবশ্যই অবশ্যই আশ্রয়কেন্দ্রে এবং নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। গত বছরের মতো এবার যেন আমরা বন্যায় ওইভাবে।